Health care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, শুভেচ্ছা স্বাগতম হেলথ কেয়ারের পক্ষ থেকে। অডিয়েন্স, যারা ধূমপায়ী তারা প্রথম প্রথম যখন সিগারেট টেনেছিলেন তখন ভেবেছিলেন মাঝে মাঝে ধূমপান করলে কি আর এমন ক্ষতি হবে, কিন্তু ধীরে ধীরে কখন যে সিগারেটের উপর নির্ভরশীল হয়ে পড়েছেন বুঝতেই পারেননি। এখন সেই সিগারেট আপনার নিত্যসঙ্গী, আর তা চাইলেও ছাড়তে পারছেন না, কারণ সিগারেটই যে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করছে। এজন্য ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাতে ঘুমানোর আগে পর্যন্ত চলছে ধূমপান, আর রোজ তিলে তিলে আপনাকে প্রকৃত খুন করছে যে এই সিগারেট, তা আপনি হয়তো বুঝতেই পারছেন না। প্রিয় দর্শক, আসলে ধূমপান জিনিসটা এক ধরনের ধীরগতির বিষক্রিয়া। মানুষ বিষ পান করলে সাথে সাথে জীবনের মৃত্যু ঘটে, কিন্তু ধূমপান করলে ধুকে ধুকে মরে। সিগারেটের ধোঁয়া মুখগহ্বরের ক্ষতি করতে করতে ফুসফুস শেষ করে দেয়। এটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু তেমন উপলব্ধি করি না বা করতে চাই না। এর অন্যতম কারণ, বাইরে ক্ষত হলে আমরা দেখতে পাই, কিন্তু ভিতরে ক্ষত হলে আমরা দেখতে পারি না। ধূমপানের অপকারিতার কথা আমরা অনেকেই জানি। অনেক বন্ধুরাই ধূমপান ও মাদক সেবনের কুফল নিয়ে আলোচনার অনুরোধ করেছেন। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হওয়ার অনেকগুলো বিজ্ঞানসম্মত কারণ রয়েছে, যা আমাদের জানা প্রয়োজন। প্রিয় সাবস্ক্রাইবার, আজকে শুধু ধূমপানের ফলে শরীরের কি কি ক্ষতি হতে পারে তা নিয়ে আলোচনা করব। পরবর্তী অন্য আর এক ভিডিওতে ধূমপান থেকে পরিত্রাণের উপায় নিয়ে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে সাথেই থাকুন। ধূমপানে যে ক্ষতিগুলো হয় তা হলো: ১. ক্যান্সার কোষ সৃষ্টি। সিগারেটে থাকা নানা ধরনের রাসায়নিক ফুসফুসের কোষের ডিএনএ কে পরিবর্তন করে ধীরে ধীরে সুস্থ থেকে ক্যান্সার আক্রান্ত কোষে পরিবর্তন করে। বিশেষজ্ঞরা বলছেন 10টি কেসের মধ্যে 8টিতেই দেখা যায় ধূমপানের কারণে ফুসফুসে ক্যান্সার হয়েছে। অন্যান্য যেসব ক্যান্সার সাধারণত ধূমপায়ীদের হয়ে থাকে তা হল খাদ্যনালীর ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, কোলন ক্যান্সার, মূত্রথলির ক্যান্সার, কিডনি, প্যানক্রিয়াস ও লিভার ক্যান্সার। একটি গবেষণায় স্বাস্থ্যবিদগণ দেখেছেন প্রত্যক্ষ বা পরোক্ষ ধূমপানের সাথে জরায়ু ক্যান্সারের সম্পর্ক রয়েছে। 2. ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, সংক্ষেপে সিওপিডি। এটা হলো শ্বাসকষ্ট বা অ্যাজমা, যক্ষা বা ফুসফুসের ইনফেকশন, ক্রনিক রাইনাইটিস বা দীর্ঘমেয়াদী নাকের ইনফেকশন। এ ধরনের সমস্যার 10টি কেসের মধ্যে 8টিতেই দেখা যায় ধূমপানের সাথে এর সরাসরি সম্পর্ক আছে।
তামাকের সাথে নিকোটিন ছাড়াও carbon monoxide, cyanide, methyl alcohol নামক বিষাক্ত রাসায়নিক উপাদান থাকে, যা ফুসফুসকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করে। 3. রক্ত চলাচল পথে প্রতিবন্ধকতা। ধূমপান করার 1 থেকে 2 মিনিটের মধ্যে হার্টবিট বেড়ে যায়। তামাকের রাসায়নিক পদার্থগুলো রক্তনালীর পর্দা নষ্ট করে দেয় এবং রক্ত চলাচলের সময় লিপিড বা চর্বির মাত্রার উপর ক্ষতিকর প্রভাব ফেলে। অতিরিক্ত ধূমপানের ফলে আমাদের শরীরের যে রক্তনালী সেটি সরু হয়ে যায়। সরু হয়ে গেলে পরে বিভিন্ন জটিলতা হয়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যায়। পৃথিবীতে সবচেয়ে বেশি মৃত্যু হয় হৃদরোগের কারণে, আর এটি 6টি কেসের মধ্যে একটিতে ধূমপান সরাসরিভাবে দায়ী। 4. শারীরিক সক্ষমতা। মহিলা এবং পুরুষ দুজনের মধ্যে ধূমপানের ফলে অনুর্বরতা দেখা দেয় বা শারীরিক সক্ষমতা কমে যায়। ধূমপানের ফলে স্পার্ম কাউন্ট কমে, হরমোনের সমস্যা দেখা দেয়, ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দেয়। মহিলাদের মধ্যে ধূমপানের কারণে বন্ধ্যাত্ব দেখা দেয়। ধূমপায়ী নারীদের সন্তান জন্মদানের ক্ষমতা কমে যায়। নিয়মিত ধূমপায়ী মহিলাদের 60% বন্ধ্যাত্ব ঝুঁকিতে পড়েন। অন্যদিকে গর্ভাবস্থায় ধূমপান করলে গর্ভস্থ শিশুর মারাত্মক ক্ষতি হয়। প্রভাব পড়ে সেক্স লাইফে। তাই ভিউয়ার্স, যদি সেক্স লাইফ নষ্ট করতে না চান তবে অবশ্যই ধূমপান করা থেকে বিরত থাকুন। 5. Rheumatoid arthritis. গবেষণায় দেখা যায় যে পূর্ণবয়স্কদের মধ্যে এই রোগে আক্রান্ত 5 জনের মধ্যে একজনের রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণ ধূমপান। অর্থাৎ ধূমপান রিউমাটয়েড আর্থ্রাইটিসের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। অস্টিওপরোসিস বা হাড় ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। 6. দাঁতের উজ্জ্বলতা নষ্ট। সিগারেটে 57টি মারাত্মক রাসায়নিক উপাদানের সন্ধান পাওয়া গেছে, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। তেমনই একটি হল নিকোটিন। সিগারেটে নিকোটিনের কারণে দাঁতের ঝকঝকে সাদা রং পাল্টে হলদে হয়ে যায়। ধূমপান মাড়িতে রোগ সৃষ্টি করে। 7. চুলের ক্ষতি। সিগারেট চুলের ডিএনএ গুলোকে নষ্ট করে দেয়, ফলে ধূমপানের ফলে চুলের ক্ষতি হয়। গবেষণায় জানা গেছে দীর্ঘদিন ধরে যারা ধূমপান করছেন তাদের চুল বাকিদের তুলনায় অনেক পাতলা হয়ে থাকে। 8. চোখের ক্ষতি। ধূমপানের ফলে চোখের তলায় কালি পড়ে, অপটিক নিউরোপ্যাথি বা চোখের স্নায়ু নষ্ট হয়ে যেতে থাকে, চোখে ছানি পড়ার হার বেড়ে যায়। অতিরিক্ত ধূমপানের ফলে হিমোগ্লোবিন বেশি পরিমাণে অক্সিজেন বহনে অক্ষম হয়ে পড়ে, যে কারণে শরীরের ক্ষত সারাতেও অধিক সময় লাগে। 9. বয়সে বেশি দেখা। ধূমপান ত্বকের একদম বাইরের দিকে ধমনীগুলোতে রক্ত সঞ্চালন কমিয়ে দেয়, ফলে ত্বকে প্রয়োজনীয় অক্সিজেনটুকু পৌঁছায় না, যা অল্প বয়সেই মানুষকে বুড়ো বানিয়ে দেয়। এছাড়া সিগারেটের তামাকে থাকে ক্ষতিকর রাসায়নিক পদার্থ, যা মানুষের ত্বকের এলাস্টিন এবং কোলাজেনকে নষ্ট করে দেয়। সে কারণেই ধূমপায়ীদের ত্বকে বলিরেখা স্পষ্ট হয়ে ওঠে।
10. অন্যান্য ক্ষতি। ধূমপানের ফলে ক্ষুধা লাগলেও খেতে ইচ্ছা করে না, ফলে শরীর দুর্বল হয়ে যায়। অল্প বয়সের ধূমপানজনিত কারণে ব্রেনের উপর ক্ষতিকর প্রভাব পড়ে, এতে বোধশক্তি ও স্মৃতিশক্তি কমে যায়। ধূমপান করলে ঠোঁট ও হাতের নখ কালো হয়ে যায়, গ্যাস সমস্যা বেড়ে যায়, দেখা দেয় কোষ্ঠকাঠিন্য। অনেক সময় দেখা দেয় ওষুধ ঠিকমতো কাজ করছে না, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমতে থাকে। প্রিয় দর্শক, ধূমপান যে করে সে তো ক্ষতিগ্রস্ত হয়ই, কিন্তু সিগারেটে ধোয়ার কাছাকাছি যারা থাকেন তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। ধূমপানের ফলে ঘরের ছোট ছোট শিশুরা নিউমোনিয়া, ব্রঙ্কাইটিসে আক্রান্ত হতে পারে, এমনকি মারাও যেতে পারে। এ বিষয়টি ধূমপায়ীদের জানা নেই, এটা তারা বোঝেন না বা বুঝতে চান না। ধূমপান করাকে অনেকে ঐতিহ্য মনে করেন, অনেকে অন্যকে ধূমপান করার জন্য প্ররোচিত করে থাকেন। এই মানসিকতার পরিবর্তন প্রয়োজন। ধূমপানে কোনো উপকারিতা নেই, এটি শরীর এবং মনের দুইটার জন্যই ক্ষতিকারক। সামাজিক সমস্যা এবং অর্থনৈতিক ক্ষতি তো আছেই, তাই ধূমপান ছাড়ুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে ধূমপান ছেড়ে দেওয়ার উপায় নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।